ভারতে পিতল, রূপো এবং অ্যালুমিনিয়ামের মতো ধাতুগুলোতে ব্যবহারের কারণে জিঙ্কের ব্যবহার দ্রুত বৃদ্ধি পেতে পারে। ইন্টারন্যাশনাল zinc ইউনিয়ন জানিয়েছে যে ভারতে জিঙ্কের ব্যবহার বর্তমান 11 লাখ টন থেকে আগামী 10 বছরে 20 লাখ টনের বেশি হবে বলে আশা করা হচ্ছে। zinc কলেজ 2024 প্রোগ্রামে আইজেড এর কার্যকারী নির্দেশক অ্যান্ড্রু গ্রিন জানিয়েছেন যে ভারতে জিঙ্কের ব্যবহার এবং চাহিদা 11 লাখ টন, যা ভারতের বর্তমান উৎপাদনের চেয়ে বেশি। আগামী 10 বছরে এটি 20 লাখ টনের বেশি পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। বিশেষ বিষয় হলো, সোনার তুলনায় জিঙ্কের ব্যবহার বহুগুণ বেশি। ভারতে প্রতি বছর সোনার ব্যবহার 700 টনের বেশি, অর্থাৎ আগামী 10 বছরে এই ধাতুর চাহিদা সোনার চেয়েও বেশি হবে। অ্যান্ড্রু গ্রিন এও জানিয়েছেন যে প্রাথমিক উৎপাদনের ক্ষেত্রে বিশ্বব্যাপী জিঙ্কের বাজার প্রতি বছর প্রায় 13.5 মিলিয়ন টন। একটি বড় পার্থক্য হলো, আমরা যদি মাথাপিছু জিঙ্কের ব্যবহার সম্পর্কে কথা বলি, তবে বিশ্বব্যাপী এটি ভারতের ব্যবহারের চেয়ে প্রায় 4 থেকে 5 গুণ বেশি। পিতল, নিকেল, সিলভার এবং অ্যালুমিনিয়াম সোল্ডারের মতো মিশ্র ধাতুতে zinc ব্যবহার করা হয়। এছাড়া রং, রবার, প্রসাধনী সামগ্রী, ওষুধ, প্লাস্টিক এবং বৈদ্যুতিক যন্ত্রপাতিতেও zinc অক্সাইড ব্যাপকভাবে ব্যবহার করা হয়। রূপোর মতো দেখতে এই ধাতুর দাম প্রতি কেজি 270 টাকা। আইজেড এর কার্যকারী নির্দেশক জানিয়েছেন যে এমন অনেক ক্ষেত্র রয়েছে যেখানে বৈশ্বিক মান পূরণের জন্য জিঙ্কের ব্যবহার বাড়তে হবে। বিশ্বব্যাপী অটোমেশন সেক্টর প্রায় 90 থেকে 95% গ্যালভানাইজড স্টিল ব্যবহৃত হয়। ভারতে এই অঞ্চলে ইস্পাতকে মরচে থেকে রক্ষা করে এমন zinc মাত্র 23%। ব্যুরো রিপোর্ট, ক্যালকলিং TV, Kolkata.